মমতা ব্যানার্জি, তুমি শুনে রেখে দাও, তুমি যদি মনে করো আমি হিটলারের মতো এই রাজ্য চালাবো, তুমি যদি মনে করো আমি ফেরাউনের মতো রাজ্য চালাবো, যেমন ফেরাউনের বিরুদ্ধে মুসাকে দাঁড় করিয়ে দিয়েছিল, তোমার বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী দাঁড়িয়ে আছে। দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে তোমার চেয়ারটাকে আমরা নামিয়ে নেবো চোদ্দ তলার নবান্ন থেকে। এই নওশাদ সিদ্দিকী, এই তিরিশ বছরের ছেলে, ওই চোদ্দ তলার নবান্ন থেকে তোমাকে টেনে হিজড়ে বাংলার বাইরে বের করে ছাড়বে বলে দিয়ে গেলাম। তুমি অনেক জ্বালিয়েছো দু হাজার এগারো থেকে, অনেক জ্বালিয়েছো, এইবার জ্বালানোর স্বাদ আমরা মেটাবো। নওশাদ সিদ্দিকী তৈরি আছে, নওশাদ সিদ্দিকীর সৈনিকরা তৈরি আছে। কেননা আমাদের ছেলেরা পড়ে পড়ে মার খাচ্ছে কেন জানেন? আমরা যারা isf এর নেতৃত্ব দিচ্ছি ভাইজান সহ, শুধু আমাদের মুখের দিকে চেয়েছে আমাদের কর্মীরা মার খাচ্ছে, নতচ যা লোক আছে আমাদের isf এর ছেলেদের একবার যদি তৃণমূল কংগ্রেসের চোরেদের ধরে হাত পা আর খুঁজে পাওয়া যাবে না, হাত পা আর খুঁজে পাওয়া যাবে না। শুধু পড়ে পড়ে মার খাচ্ছেন নেতাদের মুখের দিকে তাকিয়ে। শুধু আমরা বলেছি গণতন্ত্রকে বজায় রাখো, আইনের প্রতি ভরসা আছে, আইনের প্রতি আমরা ভরসা রেখেছি, আইনকে সম্মান করি, সেই জন্য আমাদের ছেলেরা পড়ে পড়ে মার খাচ্ছে। মমতা ব্যানার্জি, জয়দেব হালদার, তোমরা যদি মনে রাখো, মনে করো যে isf দুর্বল এই জন্য মার খাচ্ছে, তুমি ভুল করছো। তুমি যদি মনে করো যে isf দুর্বল বলে মুখ বুজে সহ্য করে আছে, এটা তুমি ভুল করছো। ইটের জবাব পাথরটা পাথর কিভাবে দিতে হয় সেটা নওশাদ সিদ্দিকী আমাদেরকে শিখিয়েছে, সেটা নওশাদ সিদ্দিকী আমাদেরকে শিখিয়েছে ইটের জবাব কি করে পাথরে দিতে হয়। কিন্তু আমরা করি না কেন? নওশাদ সিদ্দিকী যেমন পাথর মারাও শিখিয়েছে, তেমন নওশাদ সিদ্দিকী আমাদেরকে শিখিয়েছে মানুষকে কি করে ফুল ছুড়ে দিতে হয়। নওশাদ সিদ্দিকী শিখিয়েছে। নওশাদ সিদ্দিকী বলেছে যে ওরা যদি পাথর মারে তোমরা ফুল মারো। আমরা সেই নেতার আদর্শে আদর্শিত, সেই নওশাদ সিদ্দিকীর আদর্শে আদর্শিত, যে নেতা আমাদেরকে শেখায় তোমাদেরকে ইট মারলে তোমরা ফুল ছোড়ে, সেই জন্য ফুল ছুটছি। যাই হোক, আজান হচ্ছে, একটু পরে শুরু হবে। মোটামুটি লাখখানেক। আর এখানে আর কিচ্ছু বলার নেই, এখানে যা পরিস্থিতি আমি আর কিচ্ছু বলবো না, আনলিমিটেড। শুধু একটা কথা বলবো, শুধু একটা কথা বলবো, জয়দেব হালদারকে একটা কথা বলবো, তোমার বাপি গেল, বাপি গেল, ওর আর কেউ বাঁচাতে পারবে না, আর বাঁচানোর লোক নেই। কেন যেখানে আমার মায়েরা বেরিয়ে এসছে, আর বাপি হালদারের বাঁচানো যায়। আজকে যখন আমরা ঢোলাতে র্যালি করছিলাম, কি দেব না কি ভিআইপি, একটা সিভিক বললো ভিআইপি ঢুকবে, দেব ভিআইপি আর আমাদের চোর বাপি হালদার ওই র্যালির পাশ দিয়ে যাচ্ছিল। তখন আমি ভেবে নিয়েছি বাপি হালদার আজকে আর ঘুমাবে না সারা রাত, ও আজকে আর ঘুমাবে না। তবে এবারে বাপি হালদারকে বলবো, জয়দেবকে বলবো, দেখে যাও আমাদের লক্ষ্মীকান্তপুরের বুকে isf এর স্রোত কাকে বলে, দেখে যাও।
এটা বিরিয়ানির প্যাকেট দিয়ে আনা হয়নি, কোনো গাড়ি ভাড়া দিয়ে আনা হয়নি, শুধু নওশাদ সিদ্দিকীর ভালোবাসা। এটা বাঘের বাচ্চার ভালোবাসা, এটা হচ্ছে বাংলার বিকল্পের ভালোবাসা। মানুষ বিকল্প চাচ্ছে। বাপি হালদার, তোমার চোতাপত্তর এবার গুড়াও মথুরাপুর থেকে, আর তোমাকে এখানে থাকতে হবে না। তোমার চোতাপত্তর মন্দির বাজার গুড়িয়ে দিয়েছে, কুলপি এখন বাকি আছে, কুলপি এখন বাকি আছে সাড়ে ছটায় কুলপি যাব, সাড়ে সরি সাতটা, মানে আমার কুলপি আর যেতে হবে না, বাপি হালদার চোদাপত্তর গুড়িয়ে গেছে, আর হবে না। এবার কুলপি যেটা দেবে এক্সট্রা, কুলপি যেটা দেবে সেটা হবে এক্সট্রা। মন্দির বাজার শেষ করে দিয়েছে। তবে আপনাদেরকে বলবো, যে আবেগ, যে ভালোবাসা ভাইজানের প্রতি আপনারা রেখেছেন, আপনারা পয়লা জুন পর্যন্ত এই তৃণমূল কংগ্রেস, এই সন্ত্রাসদের কাছে আপনারা বিক্রি হবেন না। একটাবার আইএসএফ এর খাম চিহ্নে ভোট দিয়ে পয়লা জুনে বিপুল ভোটে অধ্যাপক অজয় কুমার দাসকে পার্লামেন্টে পাঠান। তারপরে আপনারা দেখুন নতুন সূর্য কি করে উদয় হয়। কেননা এই মথুরাপুরবাসীদের জন্য যেভাবে এই তৃণমূল সরকার লাঞ্ছিত করেছে, বঞ্চিত করেছে, পদদলিত করেছে, যে সমস্ত নদী এলাকায় যে সমস্ত আমার বোনেরা, যে সমস্ত আমার মায়েরা, আমার ভাইয়েরা, দলিত, আদিবাসী, মুসলিম থেকে আরম্ভ করে সমস্ত ধর্ম ধর্মের মানুষেরা তারা নদী এলাকায় বসবাস করে। কিন্তু আমরা দেখেছি প্রতি বছর বর্ষার সময় বাঁধ ভেঙে যাচ্ছে, প্রতি বছর বর্ষার সময় ঘর বাড়ি ডুবে যাচ্ছে। সেই জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আজকে শপথ নিতে হবে, পয়লা জুনে এই তৃণমূল কংগ্রেসকে আমরা মথুরাপুরের মথুরাপুরের বুথ বুক থেকে উৎখাত করব। এবং আপনাদের কাছে আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি, আপনারা খাম চিহ্নে ভোট দিয়ে অধ্যাপক অজয় কুমার দাসকে আপনারা জিতিয়ে পার্লামেন্টে পাঠান। আপনাদেরকে কোনো কিছু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কাছে চাইতে হবে না। যেমন করে আপনাদের কাছে আমরা বক্তব্য দেওয়ার জন্য আপনাদের কাছে এসেছি, যেমন আমাদের কর্মীরা ভোট নেওয়ার জন্য আপনাদের বাড়িতে বাড়িতে চলে যাচ্ছে, এই মঞ্চ থেকে ওয়ান ক্যামেরায় বলে যাচ্ছি, আপনারা অধ্যাপক অজয় কুমারকে জেতান। ওই অধ্যাপক অজয় কুমার প্রত্যেকটা বুথে বুথে গিয়ে মানুষের খোঁজ খবর নেবে, দায় দায়িত্ব আমাদের থাকবে। কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চ্যালেঞ্জ করছে, যেটা কোনো দল পারেনি স্বাধীনতার পর থেকে, সেটা নওশাদ সিদ্দিকী করে দেখিয়ে দিয়েছে। ভাঙড়ের বুকে আপনারা দেখেছেন প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে নওশাদ সিদ্দিকী পৌঁছে গিয়েছে, প্রত্যেকটা বুথে বুথে নওশাদ সিদ্দিকী পৌঁছে গেছে। অর্থাৎ তার সৈনিক আমরা, আমরা অবশ্যই এটা করে দেখাতে পারবো। কেননা সেই সকাল ছটায় বেরিয়েছি, এখনো পর্যন্ত বাড়ি যাইনি, মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছি, এই বিধানসভা থেকে ও বিধানসভা, ওই ব্লক থেকে ওই ব্লক। আর আপনারা যদি আমাদেরকে পার্লামেন্টে পাঠান, কেন আমরা আপনাদের কাছে যাব না? কেন আপনাদের দুর্দশার কথা আমরা শুনবো না? কেননা আপনাদের যে আবেগের গল্পটা আছে, যেটা আপনাদের চাওয়া পাওয়ার গল্পটা আছে, কেন কেন সেগুলো আমাদের অধ্যাপক অজয় কুমার দাস পার্লামেন্টে বলবে না? অবশ্যই বলবে, শুধু আপনারা সতর্ক হন। কেন এই বাপি হালদার কত বড় চোর আপনারা জানেন। প্রত্যেকটা মঞ্চে একই কথা বলে এসছি আমি, যে বাপি হালদারকে চোর বললে পুলিশ নাকি অ্যারেস্ট করে। প্রত্যেকটা মঞ্চে বলছি, এবং আজকের এই মন্দির বাজার ব্লকে লক্ষ্মীকান্তপুরে দাঁড়িয়ে বলছি যে আমাদের কর্মীরা বাপি হালদারকে চোর বললে পুলিশ নাকি অ্যারেস্ট করে। আর এই মঞ্চ থেকে বলছি, বাপি হালদার চোর, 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 চোর। পুলিশের যদি দম থাকে আমাদেরকে অ্যারেস্ট করুক। চোরকে পাহারা দেয়া হচ্ছে, ইয়ার কি হচ্ছে? চোরকে পাহারা দিচ্ছে আর ভালো মানুষদের লকাবে ঢোকাচ্ছে। পয়লা জুন যাক, আমরাও বুঝে নেব, আমরাও বুঝে নেব। ষাট বছর চাকরি আপনাকে করতে হবে। আপনি ভেবে যদি ভেবে থাকেন যে দিদিমণির চটি চাটবো সব সময়, তাহলে আপনি ভুল করবেন। একটা সময় কিন্তু আমাদের আসে, কেননা গুটে পড়ে গোবর হাসে, তখন গোবর বলে, গুটে বলে, ও গোবর তোর একদিন আছে। গুটে বলে, গোবর তোরও একদিন আছে, তোকেও একদিন গুটে হতে হবে। অর্থাৎ isf আসছে, কেন এই পশ্চিম বাংলার বুকে বিকল্প দল যদি থাকে তার নাম হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তার নাম হচ্ছে isf. এই পশ্চিম বাংলার বুকে দেখি যদি অল্টারনেটিভ কোনো রাজনৈতিক দলের নেতা থেকে থাকে, তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী, তার নাম হচ্ছে pirzada Nausad Siddiqui, যে সারা পশ্চিম বাংলা জুড়ে তোড়পাড় করছে একটা বিধায়ককে আটকানোর জন্য, একটা এমএলএকে আটকানোর জন্য মমতা ব্যানার্জির পুরো পুলিশ ফোর্সকে নওশাদ সিদ্দিকীর পিছিয়ে লাগিয়ে দিয়েছে। নওশাদ সিদ্দিকী বলছে, তোরা পিছনে আমার পিছনে তোরা ঘেউ ঘেউ কর, তোদের দিকে আমার তাকানোর সময় নেই, আমার ভালোবাসার মানুষের আমার কাছে ছুটে আসছে, তাদের কাছে আমি গিয়ে পৌঁছাবো। পুলিশ পিছনে পিছনে ছুটছে, তৃণমূল কংগ্রেসের চোর চিটিংবাজ ডাকাতগুলো পিছনে পিছনে দৌড়াচ্ছে লাঠি নিয়ে। নওশাদ সিদ্দিকী বলছে, তোরা আমার কলা করবি, কিচ্ছু হবে না আমার, তোরা পিছনে দৌড়া, আমার ভালোবাসার মানুষেরা লক্ষ্মীকান্তপুরে দাঁড়িয়ে আছে, কাকদ্বীপ থেকে সে আসছে, সে বলে আসছে আমার লক্ষ্মীকান্তপুরে আমার ভালোবাসার মানুষেরা আসে, যত তুফান আসুক না কেন, যত বাধা আসুক না কেন, যত পাহাড় আমার সামনে আসুক না কেন, সমস্ত বাধা অতিক্রম করে সমস্ত পাহাড়কে চিরে আমি লক্ষ্মীকান্তপুরে ঢুকে যাব, সমস্ত পাহাড়কে চিরে আমি ঢুকে যাব লক্ষ্মীকান্তপুরে। এর নাম নওশাদ সিদ্দিকী, এর নাম নওশাদ সিদ্দিকী। আপনারা জানেন না আপনারা কোন নেতার নেতৃত্ব মেনে নিয়েছেন।
কেন আপনারা এই তৃণমূল কংগ্রেসের হাত থেকে বাঁচার জন্য আইএসএফটা করছেন, এটা সবসময় আমরা দেখে এসেছি। কংগ্রেসের হাত থেকে বাঁচতে আপনারা সিপিএমকে চৌত্রিশ বছর এই রাজ্যে রেখে দিয়েছেন। আবার চৌত্রিশ বছরের অত্যাচার সহ্য তোড়ান সহ্য না করতে পেরে আপনারা দু হাজার এগারো সালে তৃণমূলকে ক্ষমতায় এনেছেন। আবার দু হাজার এগারো থেকে এই পর্যন্ত যা অত্যাচার এই মমতা ব্যানার্জি চালাচ্ছে, এই চিটিংবাজ মেয়ে ছেলেটা যেভাবে চালাচ্ছে এই রাজ্যটাকে রাজ্যটাকে শেষ করে দিয়েছে। তাই ওর হাত থেকে বাঁচার জন্য আপনারা আইএসএফটা করছেন, ঠিক আছে, কিন্তু তারপরেও বলবো আপনারা এমন একটা নেতা পেয়েছেন, আমরা এমন একটা নেতা পেয়েছি যা এই ভারতবর্ষের বুকে রাজনৈতিক দলের নেতা এখনো পর্যন্ত একটাও জন্ম নেয়নি। রাজনৈতিক দলের নেতা এখনো পর্যন্ত জন্ম নেয়নি এইরকম একটা নেতা। আমাদেরকে বলে বিজেপির দালাল, আমাদেরকে বলে বিজেপির দালাল, নওশাদ সিদ্দিকীর বলে বিজেপির দালাল। আহারে মানুষ, তোমরা কোথায় ছিলে, কোথায় ছিলে? আজকের মমতা ব্যানার্জি কি বলছে, সে তো পাগল হয়ে গেছে। তার কথা বক্তব্য কি? কোরআন শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, আমার উন্নয়ন শেষ হয়ে যাবে না। এত বড় ন্যাচ্চর মেয়ে ছেলে, এত বড় অপদার্থ মুখ্যমন্ত্রী, যে কোরআনের গায়ে আঘাত করে, যে বাইবেলের গায়ে আঘাত করে। যে সমস্ত আমার সনাতনী ভাই বোনেরা আছে, এই বাইবেল সম্পর্কে বলেছে, আমাদের কিছু বলার নেই, কেন তাদের তাদের ধর্মীয় ব্যাপার, কিন্তু আমার কোরআনে আঘাত করেছে মমতা ব্যানার্জি। আপনি মনে রাখুন, আপনার বাপি হালদারকে এই মথুরাপুর থেকে হারিয়ে তোমার এই কোরআন অবমাননার বদলাটা আমরা পয়লা জুনে নিয়েই ছাড়বো তোমাকে। আবার কি বলছে, আর একটা কি বলছে, একটা বাচ্চা মতো মেয়ে একটা নতুন করে তৃণমূলে জন্ম নিয়েছে, সে বলে কি দেবাংশ আল্লাহর অংশ। এরা পা চাটতে চাটতে, দিদিমণির পা চাটতে চাটতে এমন একটা জায়গায় চলে গেছে, কোনটা ভালো কোনটা মন্দ এরা বোঝার ক্ষমতা এদের আর নাই। সেই জন্য বলবো আপনাদেরকে উত্তর দিতে হবে। মায়েদেরকে বলবো পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার নিয়ে আপনি দেবাংশুকে আল্লাহর সঙ্গে শরিক করে দেবেন, আপনাদের ইমানটাকে এই জায়গায় রেখে দেবেন। মমতা ব্যানার্জি বলবে কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নয়ন শেষ হবে না, এই পাঁচশো টাকা দিয়ে এটাই উন্নয়ন। আর কোরআনকে অপমান করছে আপনার, আপনাদের কষ্ট লাগে না, আপনাদের যন্ত্রণা লাগে না? রাজনৈতিক মঞ্চে কোনো ধর্মীয় কথা আমি বলতে চাই না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি, কেননা মমতা ব্যানার্জি রাজনৈতিক মঞ্চ থেকে আমার কোরআনকে অপমান করেছে, আমার সৃষ্টিকর্তাকে, আমার আল্লাহকে অপমান করেছে। অর্থাৎ সেই উত্তরের জবাবটা, সেই প্রশ্নের জবাবটা রাজনৈতিক মঞ্চ থেকে আমরা দিতে চাই।